দর্শক, ঈদ যাত্রার সর্বশেষ খবর জানাতে রাজধানীর কল্যাণপুর বাস ডিপো থেকে ঠিক এই মুহূর্তে কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি আমি সাইমন, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার সার্বিক অবস্থা। আমরা এতক্ষণ যাত্রীদের সাথে কথা বলেছি, এবার আমরা একটু যারা এই যাত্রীদেরকে নিরাপদ গন্তব্যে নেওয়ার জন্য কাজ করছেন সেই পরিবহনে যারা কর্মরত তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। আমরা একটু জানতে চাই যে যাত্রীদেরকে নিরাপদ গন্তব্যে পৌঁছানোর জন্য আপনারা আসলে কি ধরনের পদক্ষেপ নিয়েছেন?
হ্যাঁ ভাইজান, যাত্রীদের নিরাপত্তার স্বার্থে আমরা সবসময় সেফ প্রান্তে গাড়ি চালানোর জন্য ইয়া রাখতেছি, আল্লাহর কাছে বাগবাকিটুক।
সার্বিক অবস্থা কেমন রাস্তাঘাটে?
রাস্তাঘাটের অবস্থা ভাইয়া, যাওয়ার পথে কোনো মানে বেশি একটা যানজট নাই, তো আসার পথে একটু পেয়েছিলাম কালকে, কিন্তু আজকে স্বাভাবিক তুলনায় খুব সুন্দর।
আপনার ঈদ কিভাবে কাটবে?
ইনশাল্লাহ যদি পৌঁছাইতে পারি, আল্লাহ যদি আনে, রাত্রে দুইটার থেকে আড়াইটার ভিতরে চলে আসবো ঢাকা, তারপরে হয়তো বাইরের দিকে গন্তব্য থাকবে।
ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে যুক্ত ছিলেন এখানকে শ্রমিক একজন, এবং আমরা একটু জানার চেষ্টা করব এখানে যারা ঈদ যাত্রায় পরিবারের সাথে ঈদ উদযাপন করতে যাচ্ছে সেই মানুষগুলোর কথা। ভাই একটু বলবেন কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
কদিনের ছুটি?
সাত দিনের।
শুভকামনা। দর্শক, যেমনটি দেখলেন এখানে ঈদ যাত্রায় যে যাত্রীরা অর্থাৎ স্ব স্ব গন্তব্যে যারা ফিরে যাচ্ছে, মাটির টানে, নারীর টানে, মানুষের টানে, পরিবার পরিজনের টানে, সেই মানুষদের কথা জানানোর চেষ্টা করছি। এবং ঠিক এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত রয়েছি কালের কণ্ঠ লাইভ থেকে লাইভে সরাসরি, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কল্যাণপুর বাস স্ট্যান্ডে বা এখানে যে বাস টার্মিনালটি রয়েছে সেখান থেকে দূর গন্তব্যে বা দূর দূরান্তে কিন্তু নানা ধরনের যে পরিবহন সেবা দিয়ে থাকে তারা কিন্তু সেই স্ব স্ব গন্তব্যে ছুটে যাচ্ছে। এবং এখানে কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য দিন যে ধরনের ভিড় থেকে থাকে সেটি কিন্তু কম। অর্থাৎ ঈদ যত সন্নিকটে আজ আসছে, রাজধানী যে মহাসড়ক, ব্যস্ততম যে মহাসড়কগুলোর যে চিরচারিত যে প্রতিচ্ছবি সেটি কিন্তু ম্লান হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রতিনিয়ত যে ধরনের যানজট লেগেই থাকতো এবং যেখানে রাস্তার যে চলাচল করা যে গাড়িগুলো, সেই গাড়িগুলো যেখানে আসলে তিল ধরানোর ঠাঁই পেত না এবং যেখানে চলাচল করতে একদম ধীর গতির একটা চিরচারিত যে দৃশ্য সেটি আমাদের চোখে পড়তো, সেটি কিন্তু একদমই নেই বললে চলে। এবং একদম ঈদের মানে পূর্ব লগ্ন মুহূর্তে মানুষের যে ঘরমুখ মানুষের যে ভিড় সেটি যেমন কম, এবং পাশাপাশি কিন্তু রাস্তার যে পরিবেশ এবং রাস্তার যে অবস্থা সেটিও কিন্তু একদম দেখা যাচ্ছে যে সেখানে তেমন ভিড় নেই। অর্থাৎ যাত্রীরা কিন্তু তাদের গন্তব্যে, স্ব স্ব গন্তব্যে নিরাপদে ফিরে যাচ্ছেন। দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি কল্যাণপুর বাস টার্মিনাল থেকে এবং সেখানকার সর্বশেষ পরিস্থিতি। ঈদ যাত্রায় মানুষের যে তাদের যে যাত্রা এবং তারা যেভাবে যাচ্ছেন, পারিপার্শ্বিক অবস্থা, বিশেষ করে যানবাহনগুলো যেভাবে স্ব স্ব গন্তব্যে ফিরে যাচ্ছে এবং পাশাপাশি ঈদ যাত্রায় ঘরমুখ মানুষের তাদের যে অভিব্যক্তি সেটিও আমরা জানানোর চেষ্টা করছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পুলিশ কন্ট্রোল রুম, অর্থাৎ এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি মনিটর করার জন্য কিন্তু এই পুলিশ কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং সেখান থেকে তারা কিন্তু সেটি তদারকি করছে। এবং পাশাপাশি এখানকার যে বাস টার্মিনালগুলো, অর্থাৎ বাস বিভিন্ন ধরনের পরিবহনের জন্য যে ধরনের কাউন্টার থেকে থাকে সেই কাউন্টারগুলোতেও কিন্তু তেমনটা ভিড় আমরা লক্ষ্য করছি না, সে তেমন ভিড় নেই। অর্থাৎ ঈদের শেষ লগ্নে বা একদম ঈদের ঠিক পূর্ব মুহূর্তে এখানকার যে সার্বিক পরিস্থিতি, অর্থাৎ যানবাহনের সংখ্যা যেমন কমে গিয়েছে এবং রাস্তায়, এবং পাশাপাশি কিন্তু যারা ঘরমুখ মানুষ শেষ সময় যারা বাড়িতে যাচ্ছে পরিবারের সাথে ঈদ উদযাপন করতে, তাদের সংখ্যাও কিন্তু যথেষ্ট কম। এবং যে কয়জন রয়েছেন এখন পর্যন্ত ঢাকায় যারা স্ব স্ব গন্তব্যে ফিরছেন তাদের অভিব্যক্তি এটি আমরা শুনলাম যে তারা কিন্তু স্বস্তিতে এবং নিরাপদে কিন্তু তারা যাত্রা করতে পারছেন। দর্শক, কালের কণ্ঠের যে কোনো ধরনের সর্বশেষ তথ্য সংবাদ জানার জন্য কালের কণ্ঠের ফেসবুক পেজের সাথে সংযুক্ত থাকার পাশাপাশি W W dot kalerkantho dot com visit করতে পারেন। সকলকে ধন্যবাদ।